বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ্ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মানব সৃষ্টির রহস্য। আঠারো চিজে মানুষ সৃষ্টি, তাহলে দেহ কত চিজ, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এক ভাই কমেন্ট করেছেন যে দরদি, আঠারো চিজে মানুষ সৃষ্টি, তাহলে দেহ কত চিজ, এ বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তাই তিনার সেই কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের এই ভিডিওটি। আমরা জানি আমাদের এই দেহটি আঠারোটি চিজে গঠিত। এই আঠারোটি চিজকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কয়টি ভাগ? তিন ভাগ। একটি হলো মায়ের ভাগ, একটি হলো বাবার ভাগ, একটি হলো আল্লাহর। অর্থাৎ মা থেকে একটি ভাগ, বাবা থেকে একটি ভাগ, আল্লাহ থেকে একটি ভাগ। মায়ের ভাগটি দিয়ে আমাদের দেহের মধ্যে কি তৈরি হয়েছে? এই যে লোম, চামড়া, গোস্ত এবং রক্ত। তাহলে মায়ের বীর্য থেকে আমার দেহের মধ্যে কি সৃষ্টি হয়েছে? লোম, চামড়া, গোস্ত এবং রক্ত। আর বাপের বীর্য দিয়ে কি সৃষ্টি হয়েছে? মনি, মগজ, রগ, হাড়। তাহলে মায়ের গেল চার, বাপের গেল চার, আট। আর আল্লাহর আমাদের দশ চিজ দান করেছেন দেহের মধ্যে। একটি হলো রুহু, দ্বিতীয় হলো নফস, রুহু, নফস, এশক, আকেল, দেল, ইমান, চোখ, কান, নাক, মুখ। এইটি হলো দশটা। রুহু, নফস, দেল, ইমান, আকেল, এশক, আকেল মানে জ্ঞান, এশক বলে মহব্বত, ছয়টা, চোখ, কান, নাক, মুখ। তাহলে এই দশটা আল্লাহর, চার হলো মায়ের, বাপের হলো চার, তথা এই আঠারো চিজে দেহটি গঠিত। এখন কথা হলো দেহ কাহাকে বলে? দেহ কাহাকে বলে? দেহের সংজ্ঞা কি? আত্মা, মন এবং জ্ঞান ধারণকারী যে আধার আছে, সে আধারকে বলা হয় দেহ। তাহলে জীবের আত্মা, মন, দেহ জ্ঞান ধারণকারী আধারকে বলা হয় দেহ। এখন এই দেহটি কয়টি ভাগে ভাগ করা হয়েছে? আঠারো চিজে যদিও মানুষ সৃষ্টি, কিন্তু তাহলে দেহটিকে কয় ভাগে সৃষ্টি করা হয়েছে এইটাকে বলা হয়েছে তাহলে দেহ কত চিজ। কারণ মায়ের যদিও চারটা পেয়েছি কিন্তু মূলত এক, বাবার যদি চারটা পেয়েছি কিন্তু বাবা মূলত এক, তাহলে মা বাবা এবং আল্লাহ, এখানেও কিন্তু তিন চিজ। তাহলে দেহটি এখানে বোঝা যাচ্ছে তিন চিজ, এখানে ইশারা ইঙ্গিত দিচ্ছে। এখন আসেন দেহটি কত ভাগে ভাগ করা হয়। আমাদের এই দেহের মধ্যে যেটাকে বলেন হিন্দু ধর্মে বলেন প্রতীতি, জ্যোতি, দেবী, রাম, কৃষ্ণ, লক্ষ্মণ, সীতা, নিতাই, বৃন্দাবন, যা কিছু আছে আমার এই মানব দেহের মধ্যে আছে। ইসলামী ধর্মের মধ্যে আসেন আল্লাহ, রসুল, নবী, জিন, ইনসান, ফেরেশতা যা আছে সব কিছু আমাদের দেহের মধ্যে আছে। এই জন্য কোরআনের মধ্যে বলা হয়েছে সূরা জারিয়াতে যে বিশ্ববাসীদের জন্য এই বিশ্বে যাহা কিছু আছে সব কিছু নিদর্শন মানব দেহের মধ্যে আছে, তোমরা দর্শন করো না কেন? এটা কিন্তু সূরা জারিয়াতে। আর আমরা এই জন্য সুফিরা বলি কিন্তু যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে। অনেকে আমরা মনে করি যে এটা মানে সুফিদের ভাষা, কিন্তু আসলে না, এটা হলো আল্লাহর ভাষা বা কোরআনের ভাষা। কোরআনের মধ্যে সূরা জারিয়াতে এই কথাটি বলা হয়েছে। তো এখন দেখেন আরবিতে ফেরেশতা, আর সরি আরবিতে মালাকি, ফার্সিতে ফেরেশতা, আর ইংরেজি ইংরেজিতে সেটাকে আমরা কি বলবো? এঞ্জেল। এই সমস্ত কিছু আমাদের দেহের মধ্যে রিপু, রুদ্র এবং দশা, এই যে খারাপিটা আছে, এই খারাপিটাই হলো অসুর, আর বাকি যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলোকে বলা হয় সুর। এখন আমাদের এই দেহকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? মনীষীরা বলেন যে এই বিশ্বের বৃহত্তম রূপ হলো একটি মানব, বৃহত্তম মানুষ, আর এই বিশ্বের একটা ক্ষুদ্রতম রূপ হলো ক্ষুদ্রতম মানুষ। অর্থাৎ এই বিশ্বে যাহা কিছু আছে, এই বিশ্বে একটা যাহা কিছু আছে সব কিছু নিয়ে একটা বৃহত্তম মানুষ, মানুষের সাথে তুলনা করা হয়েছে। আর এই বিশ্বে যাহা কিছু আছে সব কিছু একটা ক্ষুদ্রতম মানুষের মধ্যে দেওয়া আছে। এই জন্য মানুষের দেহটাকে ক্ষুদ্রতম বিশ্ব অনেকে বলে। তাহলে দেহ কত প্রকার? দেহ যদি বলা হয় আত্মা, জ্ঞান এবং মন ধারণকারী আধারকে দেহ বলা হয়, তাহলে দেহ কত প্রকার? দেহকে সুফি সাধকরা বলেছেন দেহ হলো তিন প্রকার বা তিন চিজ।
কি তিন প্রকার? একটি হলো আকাশ, একটি হলো ভূমি, একটি হলো পাতাল। এখন কথা হলো যে দেহের মধ্যে কোন অংশটাকে আকাশ বলা হয়, আর কোন অংশটাকে ভূমি বলা হয়, আর কোন অংশটাকে পাতাল বলা হয়। আমাদের যে দেহের মধ্যে এই যে গলা থেকে মাথা অবধি এই অংশটুকুকে বলা হয় আকাশ। ক্লিয়ার? গলা থেকে মাথা অবধি যে অংশটা আছে এই অংশটাকে বলা হয় আকাশ, এক ভাগ। আর গলা থেকে নাভি পর্যন্ত এই যে অংশটা, এটাকে বলা হয় ভূমি, দুই ভাগ। এবার এখন তৃতীয় ভাগ, এটা হলো যে নাভি থেকে নিচ অবধি যে অংশটা, সেটাকে বলা হয় পাতাল। এই জন্য অনেকে আবার নারী দেহে পাতাল মনে করেন যে জরায়ু বা জঠরকে পাতাল বলা হয়। ঠিকই আছে হিসাবটা, কারণ নাভি থেকে নিম্নাংশকে বলা হয় পাতাল। তাহলে এই জন্য এই জন্য এখানে অনেকে বলে থাকেন যে দেহ আঠারো চিজে তৈরি বা মানুষ আঠারো চিজে তৈরি, তাহলে দেহ কত চিজ? আসলে বিষয় একটাই, কিন্তু ঘোর পাক করে প্রশ্ন করা হয় বিধায় আমাদের কাছে অ্যান্সার নাই। আঠারো চিজে মানব সৃষ্টি, এটা আমরা জানি, বাপের চাই মায়ের চাই আল্লাহর দশ আঠারো, আঠারো চিজেই মানব দেহটা সৃষ্টি। কিন্তু মানব দেহকে যে তিন ভাগে ভাগ করা হয়েছে, এই জন্য ওইখানে এই রকম একটা রূপক প্রশ্ন করা হয়, তাহলে দেহ কত চিজ? তাহলে মানব দেহ আঠারো চিজের সৃষ্টি, দেহ হলো তিন চিজ, কারণ তিনের ইশারা, কারণ বাপ মা আল্লাহ, আল্লাহ থেকে দশ, মায়ের থেকে চার, বাপের থেকে চার, এখানেও তিনের ইশারা। আর এই দেহটাকে, সম্পূর্ণ দেহটাকে আঠারো চিজে মানব দেহটা সৃষ্টি, কিন্তু এটা এটাকে ভাগ করা হলো তিনটা, তিন ভাগে ভাগ করা হলো। এই জন্য তিন ভাগে ভাগ করা হলো, এই জন্য বলা হয় দেহ হলো আঠারো চিজ। কারণ আমাদের এই মানব দেহের মধ্যে সমস্ত কিছু আছে। আচ্ছা, কোরান যেহেতু বলল যে বিশ্বের যত নিদর্শন, বিশ্বের যাহা কিছু সৃষ্টি আছে সব কিছু তোমার মধ্যে আছে, তুমি দেখো না কেন? তাহলে সুফিরা তো খুঁজে বেড়ায়, কিন্তু আমাদের যে মোল্লারা এরা কেন খুঁজে বেড়ায় না? কারণ এখানে আল্লাহ কোরআনের মধ্যে বলল যে তোমার মধ্যে সব কিছু আছে। আচ্ছা, আমরা সুফিরা আল্লাহ, রসুল, ফেরেশতা, জিন, ইনসান, এ টু জেড সব কিছু, বৃক্ষ জগৎ, পাথর জগৎ, পশু জগৎ, মানুষ জগৎ, সব কিছু আমরা খুঁজে পাই। কিন্তু শরীয়তের কোনো একটা মোল্লাকে যদি বলা হয়, সে কখনো খুঁজে তো পাওয়া সম্ভব না, এই কথাটা বিশ্বাসই করবে না, বলবে যে না, এটা কোরআনের কথা নয়। কিন্তু তারা কোরান ঘাটে দেখলো যে কোরআনে যে সৃষ্টি রহস্যের যে কিছু সংখ্যক আয়াত, সেগুলোর ধারের কাছে তারা যায় না, তার কারণ সে তারা কুলাইতে পারবে না।
কারণ ওই সমস্ত আয়াতগুলো তাদেরকে যদি বুঝতে যায় তাহলে তাদেরকে গুরুর কাছে যেতে হবে। এই জন্য তারা ওই আয়াতগুলো নিয়ে চিন্তা চেতনা করে না। কোরআনের আপনি একটা পাতা মানবেন আর একটা পাতা মানবেন না, তাহলে কোরান মানা হইল না। কোরআনের একটা আয়াত মানবেন, একটা আয়াত মানবেন না, তাহলে কোরান মানা হইল না। কোরআনের কিছু সংখ্যক আয়াত আপনি মানবেন, কিছু সংখ্যক মানবেন না, তা তাহলে আপনার কোরান মানা হইল না। কোরআনের কিছু সংখ্যক আয়াত আছে রূপক, কিছু সংখ্যক আছে মূলক। আপনি রূপকগুলোকে রূপক হিসেবে মানবেন, মূলকগুলোকে মূলক হিসেবে মানতে হবে, তাহলে কোরান মানা হইল। কিন্তু কোরআনের রূপক আর মূলক সব যদি এক করেন তাহলে কোরান মানা হইল না। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদ তত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।